কিন্তু ইয়ে করতেছে না তো, একটু সাইড করতে।
সবাই রেডি? আপু কাটা দিন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বরকত দেও, আল্লাহ বরকত দেও। আপুর জন্য অনেকগুলো ওপেন করতে পারি।
সবার হাতে ক্যামেরা, হাত। ওকে ওকে, আমরা নেক্সটে যাচ্ছি। আমরা ইয়েটা নিয়ে নেন, কমার্সটা নিয়ে নেন, আমাদের আরো কাজ আছে ওনার সাথে।
জি, কথা বলেন। এই সবাই একটু সাইলেন্ট।
আচ্ছা,
সবাই চুপ করে।
ভাই, একটু থামেন না ভাই,
চুপ করে সবাই।
ওকে ওকে,
এই শুরু হবে নাকি হবে না? চুপ করেন, চুপ করেন।
একটু বসার জায়গা, একটু বসে পড়ি, একটু বসে পড়ি। আমি একটু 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 ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু ওনাকে আমরা কষ্ট করে এখানে এনেছি, আমরা কিছু ব্যবসায়িক ব্যাপারে আছে অবশ্যই, ঠিক না ভাই? আমরা একটু অনুরোধ করব, আপনারা যদি একটু ঘুরে ওইদিকে দেন তাহলে আমাদের জন্য ঠিক আছে, because আমরা ওনার পিছনের ব্যাকগ্রাউন্ডে যদি আমাদের প্রোডাক্টটা থাকে তাহলে আমাদের জন্য সম্ভব হবে না এখন। সবাই একটু সহযোগিতা করেন।
প্রথম আলো বোমটা একটু শোনো শোনো, শুরু করে দাও, তোমার মতো শুরু করে দাও, ঠিক আছে?
এই চুপ সবাই,
এই চুপ করো, একটু চুপ করো।
হ্যাঁ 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 হ্যাঁ। Bubly, আজকে তো আপনি এখানে আসলেন, এই প্রোগ্রামটা নিয়ে কিছু বলেন।
আয় দাঁড়া, এই এই প্রোগ্রামটা নিয়ে একটু বলো, কেমন কেমন লেগেছে?
ভাই আপনি থামেন না ভাই, কি ব্যাপার? বড় ছেলে হাত বানিয়ে দিচ্ছেন। চলে না, চলে না।
স্টার্ট করো, স্টার্ট করো।
শুরু করি, আবার শুরু করি। গাওয়ার গ্র্যান্ড ওপেনিং আপনার হাত দিয়ে হলো, অনুভূতি কি?
অনেক ভারী, আর পারতেছি না।
আসলে আজকে আমরা চিকেন গালা থেকে
অনেক ভারী, এটাই পারি।
এই আপনারা কথা চুপ করবেন, আপনাকে চুপ করবেন। কি এটা মাছের বাজার?
আপনাদের কি সাংবাদিক মনে হয়? আপনাদের সাংবাদিক মনে হয়? মনে তো হয় না।
কি করতে আসছেন এখানে?
তাহলে আপনারা একটু চুপ থাকেন, শোনেন না কেন কথা?
মাছের বাজার বানায় ফেলছেন।
আচ্ছা, আমি একটু বসি, এখানে একটা চেয়ার দিতে বরং একটু বসি, কারণ
বসলে আবার আমরা দাঁড়াতে পারবো না। বেশি একটু বলো না,
শোনো, আমি তোমার বলি, অল্প কথা বলো, এই অনুষ্ঠান নিয়ে কথা বলো।
আমি আইনগত ব্যবস্থা ওইটুকু, ওই বেশি যাওয়ার দরকার নেই। ওকে রোল। আজকের প্রোগ্রাম নিয়ে একটু জানতে চাই। আজকে এখানে আসলেন ফিল্মের বাইরে একটা ইভেন্টে যোগ দিতে।
কেমন লেগেছে?
আসলে ভীষণ ভালো লাগছে। আমার তো যেটা ব্যক্তিগতভাবে আমার এক্সক্লুসিভ কোনো আয়োজন বরাবরই খুব পছন্দ। আর আজকে তো আমাদের চিকিং বাংলাদেশ, এটা আসলে এত পপুলার ওয়ার্ল্ড ওয়াইড, সেখানে বাংলাদেশের এই প্রথম এই ধানমন্ডির আউটলেটে আমি এসেছি। চিকিং বাংলাদেশের গাওয়া যে কফির, সেটার গ্র্যান্ড ওপেনিংয়ে খুবই ভালো লাগছে এবং এত সুন্দর করে ওনারা আসলে অর্গানাইজ করেছেন। আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাই যে এত এক্সক্লুসিভ একটি আয়োজন আমাকে আসলে ইনভাইট করার জন্য, এবং এই গ্র্যান্ড ওপেনিং এর মাধ্যমে যেহেতু আজকে আমি শুরু করতে পেরেছি, আমি চাই যে এর সফলতা আসলে অনেক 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 দূর যাক।
বুবলি, আপনি এদের গাওয়া খেয়েছেন, কেমন টেস্টটা একটু বলবেন?
আমি টেস্ট করেছি, আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে। আমরা তো সবসময় যাই যে দেশের বাইরে আমরা কোনো শুটিংয়ে গেলে বা ফ্যামিলি নিয়ে গেলে তখন আমরা মিডল ইস্টে স্পেশালি এটা আমরা ট্রাই করি, বাট বাংলাদেশে গাওয়া চলে এসছে এবং এটি কিন্তু চিকিং বাংলাদেশের মাধ্যমে এসছে, সো খুবই ভালো লাগছে। আর আমি প্রথমত একটি কথা আমি মেনশন করতে চাই, সেটি হলো যে খাবারের ব্যাপারে কিন্তু আমরা অনেক চুজি। এটা আসলে কতটুকু অথেন্টিক, কতটুকু ফ্রেশ, কতটুকু মানুষের স্বাস্থ্যসম্মত সেই জায়গাটা মেনটেন করছে, সেই জায়গাগুলো আমি পার্সোনালি আসলে খুব মনিটর করি। তো আমার ভীষণ ভালো লাগছে যে এই ধরনের উদ্যোগ তারা নিয়েছেন এবং এখানে চিকিংয়ে এসে কিন্তু আমি দেখছি যে তাদের কিচেন অনেক ক্লিন, তারা যারা সার্ভিস দিচ্ছে তারা অনেক বেশি আসলে পোলাইট এবং তারা অনেক বেশি হার্ড ওয়ার্কিং, এবং খাবারের জায়গাটা থেকে তাদের যে গাওয়া কফিটা, এটা আসলে একদমই অথেন্টিকের জায়গা থেকে আমি বলবো যে 100% তারা সেটা মেনটেন করছে এবং এটা খুব হেলদি বডির জন্য। এবং চিকিং তো বলার অপেক্ষা রাখে না, যেখানে চিকেন কতটা আসলে ভালো। সো ওভারঅল সব কিছু মিলে আমি বলবো যে আমি অ্যাসুরেন্স দিব যে এখানকার ফুড, চিকিং এর ফুড এবং গাওয়া যে কফি, এটা ফ্যান্টাস্টিক। সো সবাই, আমার মনে হয় যে এভরিবডি মাস্ট ট্রাই it.
আচ্ছা, গাওয়া নিয়ে তো আমাদের অনেকেরই কোনো ধারণা নাই, তো এই ড্রিঙ্কসটা নিয়ে আপনার কাছে কি কি তথ্য আছে?
আমি যেটি বলবো যে আসলে যারা কফি খেতে পছন্দ করে বা যারা এই গাওয়া ড্রিঙ্কটি নিয়ে শুনেছে তারা অনেক বেশি জানে। এবং গাওয়ার আমরা যেটা জানি যে আসলে একদমই গরুর দুধ থেকে যেটা করা হয়, যে একদম পিওর যে গরুর দুধটা বা ওটা থেকে যে আসলে অনেক, যেটা আমরা একদম নিজেদের ভাষায় যদি বলি যে অনেক রান্না করতে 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 খুব ঘন হয়ে আসলে যেভাবে আসলে, আর তাছাড়া এটা শুধু এটা না, এই গাওয়াতে কিন্তু অনেক আরো অন্য অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস আছে যেটা কিন্তু মিডল ইস্টে যারা এটা ড্রিঙ্ক করে সেটা সবাই জানে। আর এখানকার যে ব্যাপারটা আমি স্পেশালি বলবো যে গাওয়া শুধুমাত্র it's not a drink, it's not a coffee, এটা কিন্তু খুব এনার্জেটিক একটা ব্যাপার আসলে কাজ করে বডিতে। সো আমি ইনশাআল্লাহ সবাইকে এতটুকু বলতে চাই যে এই গাওয়া ড্রিঙ্কটা যারা যারা ট্রাই করেছে আগে দেশের বাইরে, সো তাদের জন্য আসলে এটা আমার মনে হয় যে এটা খুব ভালো একটা ড্রিঙ্ক হবে এই দেশে।
বুবলি, এই ঈদের ছিল আপনার হলো লিডার আমি বাংলাদেশ, আর কুরবানিতে আসছে হলো প্রহেলিকা, লোকালও ছিল।
না, লোকালও ছিল, লোকালে ছিল।
তো দুটো ছবি, দুটো সন্তান, আবার সামনে আর একটা সন্তান আসছে আপনার ছবি মানে সন্তান, তো প্রত্যাশা কেমন?
মাহফুজ আহমেদের সাথে প্রথমবার।
আমি প্রথমেই আমার দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই এবং আপনারা যারা মিডিয়া কর্মীরা আছেন, যারা আমার বড় ভাইরা আছেন, বড় আপুরা আছেন বা যারা আমার সহকর্মীরা আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই রোজার ঈদে আসলে আমার দুটো ফিল্মকে যেভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছেন, লোকাল এবং লিডার আমি বাংলাদেশ। এটা আসলে আমি বলবো যে এটা আমার জন্য দুর্দান্ত একটা এক্সপেরিয়েন্স ছিল, ভীষণই ভালোবেসেছে সবাই এই ফিল্মগুলোকে। সো সামনে কোরবানি ঈদ আসছে এবং আমি শুনেছি যে আমার বেশ কিছু ছবি আসলে আছে পাইপলাইনে মুক্তির অপেক্ষায়। অলরেডি তো প্রহেলিকা, যেটা স্মরণিকা চৌধুরী আপুর, ওনার ডিরেকশনে এটা তো অ্যানাউন্সমেন্ট চলে এসেছে রিসেন্টলি। এবং আমার সাথে আমি বলবো যে অনেক অনেক বড় বড় গুণী গুণী শিল্পীরা আছে। স্পেশাল আমি বলবো মাহফুজ ভাই, মাহফুজ আহমেদ, দীর্ঘ 8-9 বছর পরে ওনার আসলে মানে উনি বড় পর্দার মাধ্যমে ফিরছেন। উনি তো বরাবরই আছেন আমাদের মাঝখানে, বাট একটা ব্রেকের পরে উনি আবার এসছেন। সো আমার মনে হয় যে ইনশাল্লাহ সবাই খুব পছন্দ করবে। আর যে মুভিগুলো আরো আসছে সেগুলো হয়তো বা আমরা এর মধ্যে এনশিওর হয়ে যাবো যে আর কি কি আসছে।
একটা
বাবু, একটু জানতে চাই আসলে সাকিব ভাই বলছে যে সাকিব ও বুবলির জুটিটা আমরা দেখতে পারবো না, আপনার কাছে জানতে চাই
আসলে এই নামটা নিয়ে কথা বলতে চাই না সত্যিকার অর্থে।
আচ্ছা, তার যে বক্তব্যগুলো সেটা নিয়ে নেটিজনরা আপনার পক্ষে তাকে তুলোধনা করছে, আপনার কি বক্তব্য, মানে আপনি কিভাবে দেখছেন বিষয়টাকে?
বিশেষ করে যে এলিগেশনটা সে আনছে এই ব্যাপারটা একটু খোলাসা করুন।
প্রথমত আসলে আমি এই ব্যাপারটা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছিলাম না, কারণ আজকে যেহেতু আমরা একটা গ্র্যান্ড ওপেনিং এসেছি, আজকে ওনাদের জায়গা থেকে আসলে ওনাদের একটা সুন্দর একটা প্রোগ্রাম, সো সেখানে এই ধরনের টপিকগুলো নিয়ে কথা বলতে একদমই ইন্টারেস্টেড না। কিন্তু তারপরেও যেহেতু আপনাদের সম্মানার্থে আপনারা বারবার জিজ্ঞেস করছেন, আসলে আমি প্রথমত বলতে চাই যে একজন মানুষ হিসেবে এবং একজন শিল্পী হিসেবে উনি যে কথাগুলো বলছেন, এটার আসলে ভাষাগত জায়গা থেকে, অ্যাপ্রোচের জায়গা থেকে এটা কতটুকু আসলে নেয়ার মতো আমাদের সাধারণ মানুষরা যদি আমরা একটু খেয়াল করি, এবং যদি বিশ্ব মা দিবসের কথা বলি, যে সেই মা দিবসে উনি যেভাবে আসলে আমাকে সম্মান জানিয়েছেন, সেটা আসলে সবাই দেখেছে। সো আমার মনে হয় যে যে এলিগেশনসগুলো সেটা আসলে উনি ওনার জায়গা থেকে কেন দিয়েছেন বা হুট করে কেন এগুলো ভালো বলতে পারবেন। আমার জায়গা থেকে আমি আমার যারা গার্ডিয়ান আছে, যারা আমার অভিভাবক আছে, আমি তাদের সাথে কথা বলেছি এগুলো নিয়ে। সো ইনশাল্লাহ এটা সামনে বলবো।
আপনি বলেছেন আইনজীবীর সাথে পরামর্শ করে একটা ব্যবস্থা নেবেন, আসলে কি নেবেন কিনা?
এটা নিয়ে আমার গার্ডিয়ান, আমার অভিভাবক যারা আছেন, যারা সিনিয়র্স আছেন, তাদের সাথে কথা হচ্ছে। কারণ আমার কাছে আমার আত্মসম্মান বোধটা সবার আগে, এবং এখানে শুধু আমি না, আমার সন্তানও আছেন। তো উনি বারবারই বলছেন যে ওনার নানান ধরনের যেগুলো কথার সাথে আসলে আগের কথার কোনো মিল নেই, এবং হুট করে এগুলো কেন আসলো, আর উনি কি বোঝাতে চাচ্ছেন, সেই জায়গা থেকে আমি আসলে এটা তো আমাদের সবারই জানা দরকার যে কেন এগুলো আসছে। সেই সম্মানের জায়গাটা তো আমরা প্রথমত আমরা তো আসলে মানুষের সাথে সাথে আমরা তো শিল্পী। তো শিল্পীদের জায়গা থেকে আমরা যদি আমাদের বাচনভঙ্গি, আমাদের কথাবার্তা, আমাদের ওয়ে অফ টকিং, আমাদের অ্যাপ্রোচ যদি এমন হয়, তো সেটা আসলে বাইরের মানুষদের আমাদের ব্যাপারে কি ধারণা হবে, সেটা আমি আপনাদের কাছেই আসলে প্রশ্ন রাখলাম।
আইনগত ব্যবস্থাটা কতদিনের মধ্যে আপনারা নিতে চান? কারণ একের পর তো এরকম সে আপনাকে আপনার ভাষায়
সেটা সেটা
বলেই যাচ্ছে, অপমান করে যাচ্ছে।
বলেই যাচ্ছে, ইনসাল্ট করেই যাচ্ছে, অপমান করেই যাচ্ছে।
আসলে এটা কি উনি মানে এটা আপনাদের কাছে আমার প্রশ্ন যে আমাদের আফটার অল আমি তো তার সহকর্মী ছিলাম, আমি যদি তিনি আমার সাথে কাজ করবেন কি করবেন না সেটা পরের বিষয়। এটা আসলে তার লেখনী বা যে পত্রিকাতে উনি দিয়েছেন, এটা তো একটা মনে হচ্ছে যে খুব পুরো খুব একটা কোনো গ্রাজ থেকে আসলে যে লেখনী বা যে ওয়ে অফ রাইটিংটা যদি আপনারা খেয়াল করেন, আমি এখন পর্যন্ত সম্মান দিয়ে যদি বলতে চাই যে এটা আসলে যে ভাষাগত জায়গা আমি বারবারই বলছি, সেটার জায়গা থেকে এটা কি উনি যে বারবার এটা আপনারাই বললেন যে বারবার যদি এই কাহিনীগুলো করতে থাকে সেখানে আমার আসলে কি পদক্ষেপ নেওয়া উচিত সেটা আপনারাই বলেন।
অবশ্যই নেওয়া উচিত।
দিন শেষে সাকিবের মানে সাকিবের সন্তানের মা আপনি, দিন শেষে এই যে অসম্মান করছে দিনের পর দিন, আপনাকে এখন সাকিবের প্রতি আপনার ভালোবাসা কতটুকু অবশিষ্ট আছে?
আপনি অসম্মান করলে অবশ্যই নেওয়া উচিত।
কারণ ভালোবেসেই তাকে আপনার তার সন্তানের মা হয়েছেন।
আসলে তার সাথে আমার বিয়ে, তার সাথে আমার সন্তান, তার সাথে আমার সবকিছু, এটা উনি খুব ভালো করেই জানেন কি হয়েছে। এবং আপনারা যে প্রশ্নটা করলেন এই জায়গা থেকে যদি আমি বলি যে সন্তানের মা হয়ে উনি শেহজাদের কাছে কিছু পরে এটার জবাবদিহিটা কি দিবে, সেটা আমি তার কাছে প্রশ্ন রাখলাম। এবং উনি যে এলিগেশনসগুলো দিচ্ছে এগুলোর আসলে কোনো ভিত্তি নেই সত্যিকার অর্থে। এগুলোর আমি প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট আমি বলেছি কিছুদিন আগে একটি পত্রিকাতে, এবং আমার কাছে I have all the answers for that. এবং আমি খুব অবাক হয়েছি এবং আশ্চর্য হয়েছি যে উনি, কারণ ওনার তো সিনেমা নিয়ে কথা বলার কথা, ওনার মুভি ভালো গিয়েছে সে মুভি নিয়ে কথা বলার কথা, তিনি আরেকটা নতুন মুভি শুটিং শুরু করেছেন সেটি নিয়ে কথা বলার কথা, কিন্তু সবকিছু বাদ দিয়ে ওনার মনোযোগটা থাকে সবসময় আমাকে মানে কিভাবে হেয় প্রতিপন্ন করা যায়। এটা কোনো আসলে এটার অন্য কোনো আমি জানি না যে কেন উনি এরকম করছে। সো যেহেতু এটা বারবার এরকম হচ্ছে, সো আমার মনে হয় যে এই জায়গাটা থেকে আমার ডেফিনেটলি আপনারা যেটা বললেন যে এটা তো আসলে একটা সমাধান হওয়া উচিত।
Thank you. আবার শেষ করে দেন।
বা ইসের মধ্যে আপনার লোকালের মধ্যে যেই বুবলিকে পাওয়া যায় একজন বোল্ড একজন বুবলি, কিন্তু বাস্তবে শাকিব খানের প্রসঙ্গে কেন বুবলি আসলে বোল্ড না,
শেষ করে দাও, নিশ্চুপ।
কেন নিশ্চুপ, কেন নীরব, একটু জানতে চাচ্ছি।
এই ব্যাপারটা আসলে তাদের আসলে এক ধরনের একটা আক্ষেপ রয়েছে।
তাহলে জনগণের মধ্যে তো ভিন্ন বার্তা যাচ্ছে,
আপনিও বলেছিলেন যে আপনি মুখ খুলতে বাধ্য হবেন দরকার পড়লে, তো একটু জানতে চাচ্ছি আসলে বিষয়টা কি?
বিষয়টা আসলে আমি বোল্ড, আমি যদি আমার জায়গা থেকে, তিনি যদি তার সন্তানের মাকে বিভিন্ন ধরনের ভুয়া, মিথ্যা, বানোয়াট এলিগেশনস দিয়ে যদি উনি বোল্ড হতে চান, উনি ওনার পুরুষত্ব প্রমাণ করতে চান, এটা কি আসলে প্রমাণিত হবে? উনি আমাকে অনেকগুলো এলিগেশনস দিয়েছে যে উনি ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে।
ঘাড় ধাক্কা দিয়ে
এটা কি কোনো পুরুষের পুরুষত্ব? তার ওয়াইফকে, তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন, এটা কি তার পুরুষত্ব প্রমাণ পেয়েছে নাকি কি প্রমাণ পেয়েছে সেটা আপনারাই এটা অ্যান্সার দিবেন। এবং আরও যে যে ব্যাপারগুলো দেখুন, আমি একটি কথা বলি, আমি গত 8 বছর ধরে আমি ফিল্মে কাজ করি, তার আগে আমি কিন্তু নিউজ প্রেজেন্টার ছিলাম, তার আগে আমি কিন্তু এয়ারলাইন্সে জব করেছি।
3.5 কোটি টাকার ফ্ল্যাট।
সো আমার এই দীর্ঘ 10-12 বছরের ক্যারিয়ারে এবং আমার ফ্যামিলি ব্যাকআপ কিন্তু যথেষ্ট ভালো। সো সেখান থেকে যদি আমি আমার টাকা জমিয়ে বা আমি আমার লোন নিয়ে, এবং আমার কাছে সমস্ত পেপারস আছে, সেটা যদি আমি কোনো একটা ইনিশিয়েটিভ নেই, সেটা কি তাহলে আমার ফল্ট? এবং উনি তাহলে হাজব্যান্ড হিসেবে কোনো দায়িত্ব পালন করেননি? ওনার এই জায়গাগুলোতে ওনার কোনো কন্ট্রিবিউশন ছিল না আর্থিকভাবে। সো এটা উনি আসলে উত্তর দিক। এবং আরও কিছু যে এলিগেশনসগুলো দিয়েছে, যে মানে আপনারা যেটা বলছিলেন যে বিভিন্ন বিষয়ে উনি নিজেকে কি প্রমাণ করতে চান, যে ওনাকে আসলে মানে সব বিষয়ে কি ওনাকে সবাই ফোর্স করে? আপনারা যদি 2017-র দিকে যান, সেখানে উনি সেম কিছু এলিগেশনস দিয়েছিল একই রকমভাবে, এবং কিছুদিন পর পর উনি এখন আমাকে আক্রমণ করছেন। এটা আসলে আপনারা যেটা বললেন যে আমি কেন বোল্ড হচ্ছি না, আমি আমার সহকর্মী, আমার হাজব্যান্ড, আমার, এবং তিনি সম্পর্ক রাখতে চান বা না চান সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা আমরা বসে কথা বলতে পারি, এটা ফ্যামিলি ওয়েতে আমরা বসে সিদ্ধান্ত নিতে পারি। এটা বাইরের মানুষকে বারবার জানিয়ে তো আসলে এটা কোনো সমাধান না। এবং আমি আমার জায়গা থেকে হয়তো সংসার করতে চেয়েছি, সেটাই যদি আমার ভুল হয়ে থাকে, এটা আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে এটার জন্য যদি আমাকে এত মিথ্যা এলিগেশনস নিতে হয়, সেটা আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে এটা হয়তো আমার ভুল হয়েছে যে আমি সংসার করতে চেয়েছি, আমি বারবার তাকে সম্মান দিয়েছি, এবং আপনারা এটা আমাকে বললেন যে আমি কেন বোল্ড হচ্ছি না। আমি আমার সবকিছুর ঊর্ধ্বে আমার সন্তানের বাবাকে আমি কোনো অপমান করে বোল্ড হতে চাই না, আমি তাকে সম্মান দিয়েই আমি থাকতে চাই। এবং আমি এক্সপেক্ট করেছিলাম যে তিনি সম্মান দেবেন, কিন্তু তিনি যদি আমাকে তার সন্তানের মাকে অসম্মান করে যদি তিনি তার পুরুষত্ব জাহির করতে চায়, এটা আমার সোসাইটির কাছে আমার প্রশ্ন যে আসলে কোনো কিছুতেই কি তার কোনো কন্ট্রিবিউশন ছিল না? এবং উনি এত, আমি যখন নতুন ফিল্মে এসেছিলাম তখন কিন্তু উনি একদম প্রতিষ্ঠিত একজন নায়ক, ওনার কাছ থেকে কোনো কন্ট্রিবিউশন না পেলে আমার কি সাহস ছিল আমি একজন নতুন হিসেবে আমার তার সাথে কোনো কিছুতে ইনভলভ হবার? এবং উনি অনেক অনেক ইস্যু এনেছেন যেগুলো নিয়ে আসলে আমি আজকে কথা বলতে চাইনি, বাট আপনাদের সম্মানার্থে, কারণ আপনারা বারবার এগুলো নিয়ে জিজ্ঞেস করছেন এবং এটা আপনাদেরও দায়িত্ব, আমি এটা সম্পূর্ণভাবে রেসপেক্ট করি। হয়তো এই সুযোগগুলো উনিই করে দিয়েছেন আপনাদেরকে জিজ্ঞেস কর, বারবার যে আপনারা জিজ্ঞেস করছেন। সো তো আমি চাইবো, আমি বরাবরই ব্যক্তি বিষয়গুলো আসলে এড়িয়ে গেছি, কিন্তু আমার কাছে মনে হয় যে দিন শেষে আমার শেহজাদের জন্য এই বিষয়গুলো আমার জায়গা থেকে আমার ক্লিয়ার করা উচিত ছিল এবং আপনারা বলছেন, এবং আমি কিন্তু গত কয়েকদিনও এগুলো নিয়ে কথা বলিনি, কারণ আমি বলতে চাইনি, কারণ বারবার উনি আমাকে এই জিনিসগুলোর সম্মুখীন করছেন। আমি হাম্বল রিকোয়েস্ট করব যে ওনার কোনো ব্যক্তি বিষয়ে কোনো কিছু বলার থাকলে উনি পারিবারিকভাবে কথা বলুক, কিন্তু বারবার এভাবে উনি একজন সুপারস্টার উনি বলেন নিজেকে, এবং আমি এই নামটি উচ্চারণ করতে চাই না because আমার কোনো ইচ্ছা নেই, কারণ উনি বারবার বলেছিলেন নাকি আমি তার নাম নিয়ে কথা বলছি, আমি তাকে শেল্টার হিসেবে দেখছি। একজন সন্তানের মা, একজন ওয়াইফ তো তার হাজবেন্ডকে শেল্টার হিসেবে রাখতে চাইবে, সামনে রাখতে চাইবে। সো এটা কি আমার ভুল হয়েছে? That's why I don't want to use his name any more. আমি ওনার নামটাও বলতে চাচ্ছি না, আমি ওনাকে নিয়ে কথাও বলতে চাচ্ছি না। আপনারা কিছু জিনিস জিজ্ঞেস করেছেন বলে আমি বলছি, সেই ব্যাপারে আর কথা বলতে চাই না।
আচ্ছা আচ্ছা না, শেষ প্রশ্ন আমি করি।
শেষ প্রশ্ন, সাকিব যদি আবার আপনাকে নিয়ে সংসার করতে চায়, এত বাণীর পর আর সংসার করবেন কিনা?
উনি
আমি এটা নিয়ে আর কোনো কথাই বলতে চাই না।
ওকে, ডান।
আস্তে জায়গাটা আস্তে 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 সবাইকে।
পাইছেন? এটার ভিতরে আমার এটা ছিল, আমার এটা খুললে তো হয়ে গেছে।
ভালো আছেন?
হ্যাঁ, সব মুজাহিদ ভাই সুযোগ দাও।
আমার বোনটা ধরলেন না মুজাহিদ ভাই, এই যে
ভাই, আমি আমার চারটে বুমের পর আমি হাতে নিতে পারতেছি না। জাহিদ ভাইকে আমি ঠেলে ইয়ে করছি।
এই যে জাহিদ ভাই আছেন ভালো না?
আরে এই বুমে বুম নেওয়া লাগে নাকি? এই বুমে সাউন্ড দেখেন আপনি।
সাউন্ড আছে, সাউন্ড আছে।